হ্যালো এভরিওয়ান, সারা বাংলাদেশের যে অবস্থা পরিস্থিতি তাতে সবারই জানি মনটা খারাপ। মন খারাপ হওয়ারই মতো, এতগুলো প্রাণ হারিয়ে গেছে, এতগুলো ছেলে মেয়ে মারা গেছে, পুলিশ মারা গেল, মানে পুরা পরিস্থিতিটা শুধু সারাক্ষণ শুধু খবরে দেখছি, প্রতিটা বাসায় এখন শুধু নিউজ চলছে। দেশের এই কঠিন পরিস্থিতিতে জানি সবারই একটাই চিন্তা, সামনে কি হতে চলেছে, কি হবে। যদিও এখন পরিস্থিতি একটু স্বাভাবিক হচ্ছে, তারপরও কিন্তু একটা আতঙ্ক, ভয়, সারাক্ষণ প্রতিনিয়ত খবর দেখে যাচ্ছে সবাই। প্রতিটা বাসায় মনে হয় এখন সবাই কম খবর দেখছে সামনে কি হচ্ছে, প্রতিদিনের ঘটনা, কারফিউর কি অবস্থা। তো এই ভয় আতঙ্কে এক একটা দিন, এক একটা বেলা, এক একটা মুহূর্ত পার হচ্ছে, দেখলেই খুব কষ্ট হয় এগুলো। আর এখন মনে হচ্ছে যে একটু পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, আমিও স্বাভাবিক, আমরা সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসা দরকার। আজকে যে ভিডিওগুলো আপলোড করব এটা জুলাই মাসের শুরুর দিকে করা ছিল, তো এই তো প্রথম দিকে জমানো কিছু ভিডিও আছে, এগুলোই আস্তে আস্তে আপলোড করি, ভিডিও এডিট করি, এভাবেই মানে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা। আজ হলো শুক্রবার, শুক্রবারের ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল থেকে দেখছি মুষলধারে বৃষ্টি। একবার ভেবেছিলাম একটু দেরিতে উঠবো, কিন্তু দেরিতে ওঠা হয়নি। আমাদের ইপসি হলো ভোর থেকেই কাশাকাশি শুরু করছে, উঠে বমি মানে বমি করে দেয় দেয় তো ওকে উঠিয়ে বসানো, আবার ওর জন্য একটু দুধ বানিয়ে খাইয়ে ভাবলাম যে না আর ঘুমানো যাবে না, তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। আজকে না আমার গাছে অনেকগুলা ফুল ফুটেছে, মানে আমি প্রতিদিন দেখা যায় কি দুই তিনটা বড় জোর ফুল পাই, তো আজকে প্রায় পাঁচ ছয়টার উপর ফুল ছিল। আর পূজা দেওয়ার সময় ফুল থাকলে না, অনেক ফুল থাকলে কিন্তু বেশ ভালো লাগে। সকাল সকাল আমার স্নান করাও হয়ে গেছে, পূজা দেওয়া কমপ্লিট। এবার হলো ইপসিকে উঠাবো। ইপসির আজকে হলো ডাক্তার দেখানোর আছে, ওকে হলো যদিও সিরিয়াল পাইনি স্কোয়ারে, ডাক্তার আজকে আমরা খুঁজেই পাচ্ছি না। এর আগে ওনাকে না পেয়ে অন্য একজনকে দেখালাম, তো আজকে ওনাকে বললো যে গেলে পাওয়া যাবে। আর এখন বৃষ্টিতে তো এগারোটা বারোটার দিকে আমরা যাবো, তো এখন ইপসিকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম উঠাই আর কি, ও উঠিয়ে খাওয়াবো আর কি, এখনো ওঠেইনি ঘুম থেকে। আমাদের বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল, তো ভাবলাম যে ইপসির আগে ডাক্তারটা দেখাই, তারপরে যদি সময় থাকে বা দুপুরে পরে যেতে পারলে যাব, না হলে আগামী সপ্তাহে। এই তো বাইরে কোনো মানুষ নেই, ধুম বৃষ্টি। উঠে পড়ো। Good morning. কে এসেছে জানো? বাবা, তোমার একটা জেঠু এসেছে, তোমার বাবার একজন দাদা এসেছে, তোমার জেঠু স্বপন জেঠু এসেছে, তুমি জানো? তোমার দিদিভাই পরীক্ষা দিতে গেছে তো, এই জন্য জেঠু আমাদের বাসায় অপেক্ষা করছে, দিদিভাইয়ের পরীক্ষা শেষ হলে নিতে আসবে এই মিরপুরে, তো এই জন্য এসেছে আমাদের সাথে। চলো জেঠুর সাথে আমরা দেখা করি, চলো। একটু গুড মর্নিং বলবে আমাকে? একটু গুড মর্নিং বলো।
তুমি কোথায়
আমি এতক্ষণ পূজা দিচ্ছিলাম বাবা, তুমি আমাকে খুঁজে পাওনি? তোমার ঘুম হয়েছে ভালো?
আমার বাবাটার ঘুমই হয় নাই। আমার বাবুড়িটার তেল দিয়ে দিয়েছি, আমরা মামে রাতের তেল দিয়েছিলাম, এখন আমার শ্যাম্পু হয়ে গেছে। এবার ইপসিকে শ্যাম্পু করিয়ে আজকে ডাক্তার দেখাতে যেতে হবে, তুমি জানো সেটা? আমরা আজকে ডাক্তার দেখাতে যাব।
শুক্রবার বৃষ্টি ভেজা সকালে গরম গরম ধোয়া ওড়া বোয়া, সাথে গরম গরম বেগুনি, ডিম ভাজি, আচার, আর কি চাই। মানে শুক্রবার সাথে সালাদ, লেবু তো আছে। এই যে মণি দিদি টুকি দিয়ে গেল। আমরা দুজন এখন খেতে বসেছি, সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ। আমার ভাসুর দাদা এসেছিলেন, উনি আর আমার হাজব্যান্ড একসাথে খেয়ে নিয়েছে। আমি তাড়াতাড়ি খেয়ে তারপর ইপসিকে খাওয়াবো। সাধারণত দেখা যায় ইপসিকে আগে খাইয়ে নিই, কিন্তু আজকে আমি আগে খেয়ে নিলাম, তারপর ইপসিকে তাড়াতাড়ি খাওয়াতে হবে। আর বোয়াটা আজকে অনেক মজা হয়েছিল। ইপসিকে খাইয়ে দিয়ে ইপসির হলো গেঞ্জি একটু আয়রন করে নিচ্ছিলাম। আজকে কোন গেঞ্জিটা ওকে পরিয়ে নিয়ে যাবো, ডক্টরের কাছে যাবো, আর একটু পরেই বের হতে হবে। এগারোটার দিকে বললো, তো এই সাড়ে এগারোটার দিকে হয়তো বের হবো। তো এই গেঞ্জিটা হলো ইপসির মামা এনেছিল, আমার ভাই এনেছিল, ভাবলাম এটা পরেই বের হবো। কিন্তু এর পরে পরাতে পারিনি, ও নিজেই পছন্দ করে অন্য একটা গেঞ্জি পরে নিয়েছে।
সিট বেল্টও লাগবে? ইপসি এখন যাচ্ছে ডাক্তার দেখাতে।
হুম, কি ঠান্ডা নাকি জ্বর?
ইপসির হলো কাশি। এটা সিট বেল্ট তোমার?
কাশি।
এটা কে এভাবে বেঁধে দিয়েছিল তোমাকে? মামা?
হুম মামা।
জয় মামা?
হুম জয় মামা।
সিট বেল্টটা পরে নিয়েছে। এটা ইপসির সিট? হ্যাঁ, এই মিডলে এটা ইপসির সিট।
বন্ধ করে দাও।
লাইট অফ করে দেবো? আচ্ছা।
সকাল থেকে তো মুষলধারে বৃষ্টি ছিল, বৃষ্টি এখন একটু কম, তারপরও ওয়েদার মেঘলাই হয়ে আছে। আর এই যে আমার চুল হলো ঠিকমতো শুকাতেও পারিনি, সকালে এই যে স্নান করে কোনো রকম তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়ে ইপসিকে নিয়ে রেডি করিয়ে, ওকে রেডি করাতে একটু সময় লেগে গেছে। খুব ইদানিং বায়না করছে এবং ওর কথা না শুনলেই কান্না করে, কান্না করতে করতে একটু বমি করে দেয়। তো এটা একটা এক প্রকার আমাদেরকে ব্ল্যাকমেলই করে বলা যায়, মানে ওর কথা না শুনলেই ও ওটা চেষ্টা করে কাশি দিতে দিতে বমি করার চেষ্টা। তো এই তো সে আজকে হলুদ একটা টি শার্ট পরেছে, সাথে হলো জিন্স। এবং বাহিরে একটু দেখাই, বাহিরের দিকটা দেখুন কি যে জল জমে গেছে রাস্তায়। আমরা এখন বনানীতে আছি। বনানীর এই যে রাস্তার ধারে অনেকটাই জল জমে গেছে এই সকালের এক বৃষ্টিতেই। গাড়ি প্রায় এই যে অনেকটাই জল, এখন ভালো বোঝা যাচ্ছে। আমরা চলে এসেছি স্কোয়ারে। এটা হলো গুলশানের ব্রাঞ্চে এসেছি, গুলশান নাফি টাওয়ারের উপরে এইট ফ্লোরে নতুন এই ব্রাঞ্চটা ওপেন হয়েছে। এখানে আজকে ইপসিকে দেখাবো। আমরা মেনলি দেখাই ইপসিকে যেখানে ডক্টর রাজকে, তো ওনাকে আসলে অন্য কোথাও পাওয়া যাচ্ছিল না, যে আফতাব ইউসুফ রাজ, ওনাকে আমি একদম শুরু থেকে ইপসি হওয়ার পর থেকে সবাই জানেন যারা প্রথম থেকে আমার ব্লগ দেখেন যে ইপসিকে আমরা বরাবরই ডক্টর রাজকে দেখানো পছন্দ করি। তো এখানে এসে তার ওয়েট আর টেম্পারেচার সব কিছু দেখে নিলাম। ডক্টর টক্টর দেখানো শেষ। এখন বের হয়ে গাড়িতে উঠবো কী করে চিন্তা করছি, এত বৃষ্টি।
দৌড় দিই, নিয়ে দৌড় দাও। হ্যাঁ, দৌড় দৌড় দৌড়।
ওরকম ফাইলটা মাথায় দিয়ে দৌড় দিয়ে গাড়িতে ওঠা হয়ে গেল। এইবার ভাবছি যে আমরা কোথায় খাবো। গুলশান যখন এসেছি কিছু খাওয়া দাওয়া করেই যাই।
ঈপ্সি, তুমি কি খেতে চাচ্ছ এখন?
এখন আমি অফিস খেতে চাচ্ছি।
ওয়াফেল ছাড়া কি খাবে?
মা মেয়ে বসে আছি। ইপসির বাবা গিয়েছে ওর জন্য একটা পাউডার মিল্ক আনার জন্য, ঈপ্সি যেটা খায়।
আমরা যাচ্ছি এখন শেফস টেবিলে, দুপুরে লাঞ্চ এখানে করবো। ঈপ্সি আসেনি, ঈপ্সি ফার্স্ট টাইম আসছে। আমি গুলশানের শেফস টেবিলে যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন আমার প্রথম প্রেগনেন্সি থ্রি মান্থস ছিল। ডক্টর চেক আপে আসার পরে একটা টেস্ট করতে এসেছিলাম, তারপর এখানে এসেছিলাম। এসে আবার মনে হলো সেই একই জায়গায় আজকে ইপসিকে নিয়ে এসেছি। ঈপ্সি প্রথমবার আসলো, আশা করি ওর ভালো লাগবে। অনেকক্ষণ ধরে অস্থির হয়েছিল কি খাবো কি খাবো, দেখাই ও যেটা পছন্দ করে, অনেক অপশন তো আছেই। এই যে চলে গেছে আগের জুস।
না, মাংস খাই।
কোনটা খেতে চাও? একটা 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 না।
বাবা।
চলেন এখান থেকে কিছু সালাদ পিক করে নেই। পার গ্রাম হলো এক টাকা করে। তো আমরা এখানে মোটামুটি ইপসির পছন্দের কিছু চিকেন নিয়ে নিলাম, কিছু ভেজিস নিয়ে নিলাম, অলিভ নিলাম। আমার আমরা দুজন একটু অলিভ পছন্দ করি, একটু এই টুকটাক একটু ফলের সালাদ যেটা ছিল, মাশরুম কিছু নিয়েছি। তো সব কিছু নেওয়া মোটামুটি কমপ্লিট। আর এই যে তরকা, তরকাতে কিন্তু আমরা আসলে একটা থালি নেই, তো আজকে আর ইচ্ছা করছিল না থালি নেই, আগে সালাদটা কমপ্লিট করি। এটা এক বোল সালাদ নিয়েছি। সালাদটা প্রায় অলমোস্ট সেভেন হান্ড্রেড গ্রামের মতো হয়েছিল, যেটা প্রায় সাতশো টাকার মতো পড়েছে। তো এটাই আমরা দুজন মিলে শেয়ার করে খাবো। আর আইসক্রিমগুলো যে কী মজার ছিল, কিন্তু ঈপ্সি ঠান্ডা দেখে আর আইসক্রিমগুলো নিলাম না। One scoop two seventy five ছিল, তো আমার মনে হচ্ছিলো একটা স্কুপ আমি একটা খেয়ে নেই, মিনিমাম আর কি স্টার্টিং প্রাইসটা। তো এখানে আইসক্রিমগুলো অনেক মজা। এক মেয়েকে ছেড়ে একা একা খেতে ইচ্ছা করলো না আইসক্রিম। নেক্সট টাইম আবার যখন আসবো মা মেয়ে মিলে শেয়ার করে মজা করে আইসক্রিম খাবো। আইসক্রিম নিয়ে নি তো কী হয়েছে, আমার মেয়ে ঠিকই একটা কর্নারে চলে গেছে। এখানে এসে ও হলো সিরিয়াল দেখাচ্ছিল। এখানে যে যে টপিংগুলো আছে এটা নেওয়ার জন্য প্রথমে আইসক্রিম নিতে হবে, যেটা নিতে চাচ্ছিলাম না, তা খুবই অল্প পরিমাণে, এটা নিজের সেলফ সার্ভিস, যা যেটুকু পরিমাণ ইচ্ছা মতো নেবে পার গ্রাম, এখানেও এক টাকা করেই। তো যেটুকু নেওয়া হবে, আমি খুব অল্প পরিমাণ আইসক্রিম নিয়েছি, কারণ আমি জানি ও পেলে দেখলেই খুব বায়না করবে। মেইনলি আমার এখানে নেওয়া হলো এই টপিংগুলোর জন্য। অনেক সুন্দর সুন্দর মাশম্যালো ছিল, ওর পছন্দ মতো সব মাশম্যালো, স্প্রিঙ্কেল, হোয়াইট চকলেট,
তারপরে বাদাম ছিল, ও যেটা যেটা পছন্দ করছিল সেগুলো সবই নিয়ে নিয়েছি। আর এই যে গোল গোল সিরিয়াল, এইটার জন্য মেনলি ওইখানে এসেছে, এই সিরিয়ালগুলো কিছু নিয়ে নিলাম। আর কিছু যে জেলি চকলেট আছে, যে কালারফুল জেলি চকলেট নিয়ে নিলাম। আর দুই ধরনের মাশম্যালোটা ছিল, দুই ধরনেরই মাশম্যালো নিয়ে নিয়েছি। আর হোয়াইট চকলেটটা আমার পছন্দ, এই জন্য হোয়াইট চকলেট নিয়েছি। আর সাথে হলো এখানে সিরাপও আছে, জ্যাম ছিল, জ্যামটা আর নিলাম না। আর সব কিছু মোটামুটি সে চাচ্ছে, আমি একটু একটু করে ঈপ্সি বলে দিচ্ছে পছন্দ করে, আমি ওগুলো একটু একটু করে ওকে নিয়ে দিচ্ছিলাম। আর হলো সে আবার ঈপ্সি আবার দেখাচ্ছে হলো চকলেট সিরাপটা নেওয়া হয়নি, চকলেট সিরাপ, স্ট্রবেরি সিরাপ দুটোটাই ওর লাগবে। তো আমি স্ট্রবেরি আইসক্রিমটা নিয়েছি, তো তাই স্ট্রবেরি সিরাপটা একটু নিয়ে নিলাম। এরপর আর দেখিয়ে দিলাম যে আর কিছু দেখো সবগুলো নেওয়া হয়ে গেছে। আমার না এটা খুবই ভালো লেগেছে, এত সুন্দর এত কিছু টপিং আছে, নিজের মতো করে আইসক্রিমটা বানানো যাচ্ছে নিজের ইচ্ছা মতো টপিং নিয়ে। আর এটার ওয়েট এসেছিল এই দুশো গ্রাম প্লাস, তো মানে যতটা গ্রাম হবে তত টাকা, একশো গ্রামে হলে একশো টাকা, দুশো গ্রাম দুশো টাকা, দেড়শো গ্রাম, মানে যেরকম আর কি ওয়েট ওরকম প্রাইস। তো এটা পরে খেয়ে দেখলাম এটা আসলে আইসক্রিম না, এটা ইয়োগার্ট ছিল, ফ্লেভারে আর কি দই রেখে দিয়েছিল, দইটাই আইসক্রিমের মতো করে আসছে, আইসক্রিম হয়ে আসছে আর কি। তো আমি তো স্ট্রবেরি দইটাই নিয়ে নিলাম, ওইটাই খেলাম টপিং দিয়ে। টপিংগুলো ইপসি নিয়ে নিল, আর আমি হলো আইসক্রিমটা একটু একটু করে খেয়ে নিলাম। এখানে বাংলা খাবার তো অনেক কিছু আছে, তো আমরা ভাবছি একটু পিৎজা খাই, অনেকদিন পিৎজা খাওয়া হচ্ছে না। ডমিনেন্সে এসে একটা পিৎজা নিয়ে নিলাম, ওর বাবার কার্ড ওকে ফেরত দিয়ে দিলাম। এদিকে দেখলাম বাবা মেয়ে মিলে কয়েন কিনে ফেলেছে এখান থেকে, এই যে ডলের এই বুথটাতে এসেছে। ওরা হলো মানে মিরপুরেও একটা আছে, এখানে খুব খেলতো বাবা মেয়ে একসাথে খেলতো। তো ঈপ্সি সেখান থেকেই জানে ওর এইগুলো দেখলে। আর এখানে তো অনেক অপশন, এত পুতুলের সমাহার, কিন্তু এই যে কোনো বাড়ি পায় না কোনো পুতুল, মিস হয়ে যায়। যাক, এটাও একটা মজা, ছোট মানুষ মজা ভালো লাগে। আর এখানে এগুলো আসলে দেখলেই খেলতে ইচ্ছা করে, এত সুন্দর সুন্দর পুতুলের কালেকশন। আর এগুলো কিছু পুতুল কেনার জন্য সাজানো আছে। এইখান থেকে ঈপ্সি আবার স্পাইডারম্যান দেখাচ্ছিল। তো এই যে কি কিউট কিউট পুতুল দিয়ে এখানে সাজানো। এই যে ঈপ্সি হলো ডমিনেন্সের যে স্কিনটা আছে, বিভিন্ন রকম পিৎজা শো করছে, ওইগুলো নিয়ে নিয়ে আমাম করে খেয়ে নিচ্ছে দেখাচ্ছে। কিন্তু একটা পিৎজাও আমি ওকে খাওয়াতে পারিনি সত্যি বলতে, যেটা এই যে আমাদের পিৎজাটা এখন বানাচ্ছে, এটা বানাতে মোটামুটি পনেরো বিশ মিনিটের মতো বললো যে সময় লাগবে। তো এই সময়টা ভাবলাম যে সময় নষ্ট না করে এখানে বসে না থেকে পাশে একটু ঘুরি। ঘুরতে এসে এখানে ওয়াফেল চোখে পড়ে গেল। আর এই যে যে টাইপের হলো, ওই যে এটা কী টাইপের ওয়াফেল বলে, একদম প্যানকেক টাইপের, এটা আমরা মালয়েশিয়াতে ট্রাই করেছিলাম, থাইল্যান্ডে এত আছে কিন্তু খাওয়া হয়নি। এখানে নিয়ে নিলাম একটা কটন ক্যান্ডি। এখানে কটন ক্যান্ডিগুলো খুব সুন্দর ছিল দেখতে, কটন ক্যান্ডিগুলো একশো টাকা করে ছিল। পপকর্নও ছিল, পপকর্ন আর কিছু নেইনি। তো আবার আসলাম এই প্লেগ্রাউন্ডে, ঈপ্সি আবার বায়না করছিল, ওর বায়না রাখতে আবার কয়েন কিনে দিলাম। একশো টাকায় দুইটা কয়েন দেয় এবং একবারই খেলা যায় একশো টাকায়, দুইটা কয়েনই দিতে হয়, তারপর খেলতে হবে। তো পর বললাম যে পরে খেলি, আমরা আগে খেয়ে নেই, পিৎজাটা সার্ভ করে দিয়েছে। তো এই জন্য ভাবলাম যে গরম গরম আগে পিৎজাটা খেয়ে নেই। আর মেয়েকেও দিচ্ছিলাম এক একটা স্লাইস, কিন্তু সে তো একটু খেতে চাচ্ছে না। আমি কি মনে করে মেয়ে স্পাইসি খেতে পারবে না, পাপরিকা চিকেন পিৎজাটা দিয়েছি, পাপরিকাটা তো একটু ভালো লাগছিল না, আর পিৎজাটাও শেষ করতে পারছিলাম না, অর্ধেক অর্ধেক করে নিলাম। আমার জামাইকে তিন পিস দিলাম, আমি তিন তিনটা স্লাইস নিলাম, কিন্তু শেষই করতে পারছি না। মানে একটা খেয়ে মনে হচ্ছিলো পেট ভরে যাচ্ছে, কারণ এর আগে তো আমরা সালাদ খেয়ে ফেলেছিলাম, এক বোল সালাদ খাওয়া দুজন, এরপরে আবার একটু আইসক্রিমও খেলাম, এরপরে এখন পিৎজা, তো শেষ করতে পারছিলাম না। প্রথম একটা মজা করে খেলাম, পরে তৃতীয়টায় আর শেষ করতেই পারছি না, মায়া মায়া খেয়ে নিলাম। ইপসিকে যতবারই আমি একটু করে মুখে দিচ্ছিলাম ও টুপ করে নিচে ফেলে দিল, তো নিচটা নোংরা করছে, আমার খুব মানে খুব লজ্জাও লাগছিল ব্যাপারটা। নিজে খাবে না, কিন্তু আমার পিৎজাতে অরিগানো, চিলি ফ্লেক্স এগুলো দিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে সে খেলাধুলার পাশেই ছিলাম, তো ডমিনোসটা একদম ডমিনোসেরই হলো এই ক্যাচমি ডল, এই এই বুথগুলো আর কি, এগুলো সাজানো একদম সুন্দর করে, অনেকগুলো বুথ আছে এখানে। তো আমরা হলো ছোটোটাই গেলাম, যেটা ইপসির সুবিধা হয়, কারণ ওর হাইট অনুযায়ী ছোট ছোট পুতুল আছে, ছোটোটাই নিলাম। ওর বাবা বললো দরকার নেই বড়টা যাওয়ার, ও যেটা খেলতে সুবিধা হবে। আমিও নিচে ওর সাথে বসে পড়লাম, মা মেয়ে মিলে চেষ্টা করলাম, একবারই তো সুযোগ, মিস হলে তো গেলই। তো চেষ্টা করে অনেকটাই আমার মনে হচ্ছিলো কি বড় পুতুলগুলো যারা খেলছিল না ওরা প্রায় পাচ্ছিল। অবশ্য ওরা অনেকগুলো কয়েন একবার নিচ্ছিল, যেমন পাঁচশো টাকায় ষোলোটা কয়েন পাওয়া যায়, আটবার খেলা যায়। তো ওইগুলো নিয়ে ওরা দেখা যায় যে প্রায় একটা এক একটাই পেয়ে যাচ্ছিলো ডল। এই যে ডলটা মিস হয়ে গেল। যাই হোক, খুব মজা করলাম, খুব এনজয় করলাম। এবার ব্যাক করার পালা। তো এবার বলি, এখানে আসার আগে তো ডাক্তার দেখালাম ইপসিকে। ইপসিকে ডাক্তার দেখানোর কারণটা ছিল ওর হলো খুব শুকনা কাশি ছিল, অল্প মাঝে মাঝে একটু কাশি দিত, এমন না যে ডাক্তার দেখানো খুব জরুরি ছিল। তোর বাবা বললো যে না একটু ডাক্তারকে যখন পেয়েছি ডক্টর আজকে একটু দেখিয়ে নেই। আর আমার মেইনলি যেটা টেনশন ছিল, ও খুব অ্যাক্টিভ একটা বেবি, প্রচণ্ড চঞ্চল, স্থির থাকতে পারে না। তো আমার মনে হচ্ছিলো হাইপার অ্যাক্টিভ যে প্রবলেম থাকে বাচ্চাদের, খুব চঞ্চলতার পরিমাণটা বেশি থাকে, ওইটা কিনা ওর। ওটার কথা বললাম, বললো তো বুঝিয়ে বললো যে না এটা কোনো প্রবলেম নেই, এটার জন্য আলাদা কোনো ডাক্তার দেখাতে হবে না, ও একদমই ঠিক আছে, এটুক দুষ্টামি স্বাভাবিক করেই বাচ্চারা, আটকা জায়গায় থাকে, ঘরের ভিতরে আমরা দেখতে পাই সব দুষ্টামিগুলো, গ্রামে থাকলে হয়তো দেখতাম না বাইরে দুষ্টামি করছে কি করছে। তো যাই হোক, একটু নিশ্চিন্ত হয়েছি। কিন্তু ডাক্তার দেখানোর পরে যে ওষুধগুলো খেয়েছি ইপসি, তারপরে বেচারি আরও অসুস্থ হয়ে গেছিলো, সেটার গল্প পরে বলছি। আগে দেখেন এখানে হলো মিষ্টির এখানে দোকানে এসেছি, ডেজার্ট তো একটু খেতেই হবে খাওয়া দাওয়ার পরে। মনে হলো যে ইপসি কী খাবে, ও একটু মিষ্টি দেখাচ্ছিলো, এই যে কালো কালো মিষ্টিগুলো, তো ওর জন্য একটা মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টিটা পেয়ে খুশি। তারপর ওর বাবা আমাকে আবার বলছে কি যে তুমি কিছু একটা খাও, আমার না একদমই মিষ্টি এরকম খাবার ইচ্ছা করছিল না। এখানে খুব সুন্দর সুন্দর সাজানো আছে, এগুলো একটু দেখে নিচ্ছিলাম যে এগুলো আসলে ঢালা সাজিয়ে কোনো বিয়েতে নেওয়ার জন্য বা গায়ে হলুদে এই মিষ্টি দিয়ে সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর আছে, ঢালা ঢালি ঢালা বানিয়ে দেয় আর কি ওরা। তো ওর বাবা আমার জন্য আবার একটা ম্যাঙ্গো ইয়োগার্ট নিল। তো এই ম্যাঙ্গো দইটা খেতে একদমই ভালো লাগেনি, দেখতে তো খুব সুন্দর, হাঁড়িটা আরও সুন্দর, ছোটোর ভিতরে ছোট্ট একটা হাঁড়ি। তো আমি প্রথমে মুখে দেওয়ার সাথে সাথে একটা ফ্লেভার মুখের মধ্যে বাস্ট করলো, মানে একদম ম্যাঙ্গো লাগেনি, ম্যাঙ্গোর একটা ফ্লেভার। তো জিনিসটা একটু ভালো লাগলো না, মনে হলো যে টাকা দিয়ে কী কিনলো এগুলো। এইটুকু একটা হাঁড়ি একশো বিশ টাকা মেবি ছিল, বা আর ওই যে মিষ্টি সহ সব মিলিয়ে মনে হয় আড়াইশো টাকার মতো হয়েছিল। তো তারপরে আমরা চলে এসেছিলাম ইউনিমার্টে। ইউনিমার্টের থেকে ভাবছি যে এখান থেকে কি খাওয়া যায়, দেখলাম দই বড়া আছে, পাপড়ি চাট আছে। এগুলো দেখে তো আমার জিভে জল চলে আসলো, মনে হলো যে একটু পাপড়ি চাট খাই। কিন্তু এখানে আসলে এখন কোনো লোক ছিল না দেওয়ার মতো, বা এটা বোধহয় সম্ভবত চারটার পর থেকে চালু হয় দই বড়া, পাপড়ি চাট এগুলো কিছু। তো স্ন্যাক্স আইটেম অনেক ছিল। ইপসি আবার মিষ্টি জিনিস হলো ডোনাট এখানে অর্ডার করলো, ও ডোনাট পছন্দ করে। আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বললো যে পনেরো মিনিট সময় লাগবে। এই যে এই মোড়াটা কি ভাল লাগছিল, পাঁচ হাজার চারশো টাকা দাম। পরে আর কিনা হয়নি, দেখি মানে দেখছি আর কি ঘুরে ঘুরে ডোনাটটা রেডি করতে যতটুকু সময় লাগবে, ভাবলাম যে ঘুরে ঘুরে দেখি। এই ট্রেগুলো আমার খুব ভাল লাগছিলো, গোল্ডেন কালার এই ছোট্ট ট্রেটা পাঁচশো ষাট, সাথে তো ভ্যাট আছে, একদমই ছোট। তো ভাবছি যে আর পরে কখনো যদি এবছর বা পরের বছর কখনো ইন্ডিয়া গেলে ইন্ডিয়া থেকে এসব জিনিস কেনার জন্য ভালো, একটু প্রাইসটা কম পড়ে। তারপরে এই যে ছোট ছোট ম্যাটগুলো খুব ভাল লাগছিল, এগুলো কিন্তু প্রাইস খুব রিজনেবল ছিল, পঁচাশি টাকা করে ছিল এবং খুব ইউনিক সুন্দর লাগছিল ফুলটা। আমি প্রথমে ভেবেছিলাম এটা কাজ করা, সুই সুতার কাজ করা, কিন্তু না, এটা হলো ব্লক করা, পেইন্ট পেইন্ট করা আর কি, রং দিয়ে করা। কিন্তু কালারগুলো এত সুন্দর করে ওরা পেইন্ট করেছে না, মনে হচ্ছে না যে এটা আসলে রং করা, খুবই সুন্দর। ছোটোগুলো হলো সবগুলোই একই দাম, পঁচাশি টাকা করে। অনেক ডিজাইন, অনেক কালার ভেরিয়েশন আছে। আর বড়গুলো ছিল দেড়শো টাকা, এগুলোটাও হলো পঁচাশি টাকা করেই। সুন্দর জিনিসগুলো না, একদম সাজিয়ে রাখার জন্য বা এটার উপর কোনো একটা ফুলের বাক্স রাখলে ভালোই লাগবে। তো ইপসির হলো ডোনাট চলে এসেছে। এত কালারফুল একটা ডোনাট কেন মেয়ে পছন্দ করলো জানি না, বাচ্চারা মনে হয় কালারের পিছনে ঝুঁকে বেশি। স্ট্রবেরি ডোনাটটা নিয়েছে, কিন্তু উপরের জেলিটা বা জ্যামটা এত কালার, ওর মুখ ঠোঁট সব পুরো লাল হয়ে গেছে, ইভেন ওর ড্রেসটাও নষ্ট করে ফেলেছিল। আমি হলে এখান থেকে একটা ক্রোসান নিলাম, চকলেট ক্রোসান। চকলেট ক্রোসানটা খেয়ে এবার বাসায় যাব। আজকের মতো অনেক ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষ, শেফস টেবিল ঘোরা শেষ, ইউনিমার্ট ঘোরা শেষ, এবার বাসায় যাওয়ার পালা। মেয়েকে দেখলাম মন খারাপ।
কি লাগবে?
Candy, candy.
এত কিছু খাওয়ার পর আবার জিনিস লাগবে?
মার্ট থেকে বের হওয়ার সময় মেয়ের চোখে কোনো এক জায়গায় হয়তো ক্যান্ডি চোখে পড়েছিল, ক্যান্ডিটাও চাচ্ছিল, ওর বাবা কিনে দেয়নি, কারণ অনেক মিষ্টি জিনিস ওর খাওয়া হয়ে গেছে আজকে। তো সেই থেকে তার খুবই মন খারাপ, ভীষণ কান্নাকাটি, থামা থামছিল না। পরে এই যে পেট্রোল পাম্পে এসে একটু থেমেছে, এখানে মানুষজন আছে, কান্নাকাটি করলে একটা লজ্জার বিষয়। তো আমরা হলো গাড়িতে তেলও ছিল না, খুব খারাপ অবস্থা, তেল ফুল ট্যাঙ্ক ভরে নিল। আর এই যে দেখুন ইপসি হলো ড্রেসে, এই ডোনাটের কালারগুলো, জেলিগুলো সব লাগিয়েছে, ইভেন ওর ঠোঁট ঠোঁট সব লাল হয়ে আছে। তো আমি হলো ইউনিমার্ট থেকে একটা জিনিস কিনেছি, মানে জিনিসটা আমার কাছে খুব নতুন লাগলো, আলু বাকারা। আলু বাকারাটা তো আমরা খাই সাধারণত সব কিছুতে দিই পোলাও, তো এটা হলো একদম কাঁচা আলু বোরখা। আমি ইউটিউবে দেখেছিলাম এরকম ইন্ডিয়াতে খায়, ওরা কিনে খায়, এটা নাকি বেশ মজার। তো এটা আমি আড়াই হাজার টাকা হলো কেজি, আমি দুই পিস নিয়েছি। দুই পিসের দাম এসেছে হলো চারশো বারো টাকার মতো। তো ভাবলাম যে আমি বিল দেওয়ার সময় না, টাকা দেওয়ার সময় ভাবছি যে দুইটাই ছোট ফল এত দাম দিয়ে কিনলাম, মানে কিনেও লজ্জায় পড়ে গেছি, না কিনে তো উপায় নেই, বিল করতেই হবে। তো একটা হলো ওরা খাচ্ছে, আরেকটা আমি হলো কাট কেটে দেখছি কেমন খেতে হয়। দুশো টাকার এক এক পিস ফল, কি আছে এটার ভিতরে? এর চেয়ে আমার আম খাওয়াই ভালো ছিল এখন, মানে তখন মনে হচ্ছিল। কিন্তু কাটার পরে দেখলাম যে আলু বাকারের বিচিটা সুন্দর দেখা যাচ্ছে এবং ফলটা পুরাই একদম মানে বলা যেতে পারে আঙ্গুরের বড় সাইজ আর কি। আমরা যে কালো আঙ্গুরটা খাই, মিষ্টি কালো আঙ্গুর, তার বড় সাইজটাই। তো মুখে দিয়ে দেখলাম অনেক মজা, ভীষণ মিষ্টি, খুবই মজা। কিন্তু তারপরও না কেমন যেন মনের ভিতর কষ্ট লাগছিলো, এত দাম দিয়ে ফলটা কিনলাম। আর এটা লাফাতে লাফাতে আমি কিনেছিলাম, ইপসিকে আসলে ওয়াশরুমে ওর বাবা পরিষ্কার করতে নিয়ে গেল, তো আমি হলো এটা কিনে একটু ঠকে গেছি বললে চলে, দামটা অনেক বেশি পড়ে গেছে। স্কিনটা হলো একটু টক, তো স্কিনটা আমার মনে হলো যে উপরে স্কিনটাকে ফেলে তারপর ভিতরটা খেতে হবে। তো এমনি অল অল ওভার মানে জিনিসটা খুবই মজার, নতুন একটা জিনিস ট্রাই করলাম, আলু বখারা কাঁচা ফলটা, আমরা তো ড্রাই করাটা খাই। তো যাই হোক, এই ফলটা খেতে খেতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।